কোনো প্রকার আগার আগার পাউডার ছাড়া, জেলেটিন ছাড়া কিভাবে কাঁচা আমের জ্যাম বা জেলি তৈরি করবেন, তাও আবার খুবই অল্প সময়ে, সেটাই শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এই মজাদার জ্যাম বা জেলিটা একবার হলেও বানিয়ে রাখতে চেষ্টা করবেন, কারণ এই জ্যাম বা জেলিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। কাঁচা আমের জেলিটা আমার কাছে খুবই ভালো লাগে, কারণ কাঁচা আম দেখে খুবই সুন্দর একটা ফ্লেভার চলে আসে জেলির মধ্যে, আর সেটা খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুস্বাদু হয়। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। বিসমিল্লাহির রহমানির রাহিম। কাঁচা আমের জেলি বানানোর জন্য এখানে আমি নিয়েছি একদম কাঁচা আম। এখানে আমি ফ্রেশ কাঁচা আম নিয়েছি। আমগুলোকে এখন আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। 2 দিন অসুস্থ থাকার কারণে আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি, তো প্লিজ সবাই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি আম খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি বড় সাইজের দুটি আম দিয়ে এই জেলি বা জ্যামটা তৈরি করে নিব। আপনারা চাইলে বেশি করে তৈরি করে নিতে পারেন। এখানে আমি আমগুলোকে কিউব করে কেটে নিচ্ছি। দেখুন আমি এইভাবে কিউব করে আমগুলোকে কেটে নিয়েছি। এখন আমি সরাসরি চুলায় চলে যাব। এখানে একটি কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আম। আমটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি যেই বাটি দিয়ে আমটা দিয়েছিলাম ওই বাটি দিয়ে আমের মধ্যে কিছুটা পরিমাণ পানি দিয়েছি। কোনো রকম আগার আগার পাউডার ছাড়া এই জেলিটা কিন্তু খুবই সুন্দরভাবে জমবে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এখন আমি আমটাকে জাল করে নিচ্ছি। আমটা যখন পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে তখন আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। নিয়ে আমি আমের পানিটা নিয়ে নিব। এখানে কিন্তু আমটা নেওয়া যাবে না, শুধু আমের পানিটা নিতে হবে। সিদ্ধ করার পর যে পানিটা পাবো ওই পানি দিয়ে কিন্তু আমরা জেলিটা তৈরি করে নিব। এখন আমি ছেঁকে নেওয়া পানিটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। দিয়ে এখন দিয়ে দিচ্ছি সমান করে এক বাটি পরিমাণ চিনি। এখানে এক বাটি পানির জন্য আমি এখানে এক বাটি পরিমাণ চিনি দিয়েছি। আর আপনারা যতটা আমের জুস নেবেন ততটাই এখানে চিনি ব্যবহার করবেন, তাহলেই হবে। আর এখানে কালারের জন্য আমি গ্রিন ফুড কালার দিয়ে দিলাম।
এখানে আমি খুবই সামান্য পরিমাণ গ্রিন ফুড কালার দিয়েছি যাতে কাঁচা আমের কালারটা থাকে। যেহেতু আমি কাঁচা আমের জ্যাম তৈরি করছি, আপনারা যদি চান যে এটা না দিবেন তাহলে স্কিপও করতে পারেন, এভাবে বানালেই হবে। এখন আমি একটা কাচের পাত্রে এটাকে সেট করব। এর জন্য আমি সরাসরি কাচের পাত্রে ঢেলে দিচ্ছি। আর জাল করতে করতে দেখবেন একটা সময় এটা ঘন হয়ে আসছে, তখনই বুঝতে হবে এটাকে নামিয়ে নেবেন। এখন আমি উপর থেকে চামচের সাহায্যে এই সাদা সাদা ফেনাগুলো তুলে নিব। আর এই কাচের পাত্র থেকে আমি নুডলসের বাটিতে সেট করে নিচ্ছি, কারণ ক্যামেরাতে নুডলসের বাটিতে দেখতে খুবই সুন্দর লাগবে এর জন্য। এখন আমি এটাকে নর্মাল টেম্পারেচারে রেখে দিব 6 থেকে 7 ঘন্টার জন্য। আর আমি এটাকে কিন্তু 6 থেকে 7 ঘন্টা রাখতে পারিনি, কারণ আমি যেহেতু ভিডিও আপলোড করব এর জন্য তাড়াহুড়া করে আমি ভিডিওটা করে নিয়েছি। আপনারা অবশ্যই 6 থেকে 7 ঘন্টা রাখবেন, তাহলেই দেখবেন জেলি বা জ্যামটা পুরোপুরিভাবে জমবে। আমি 3 থেকে 4 ঘন্টা পর আপনাদের সাথে এই জ্যামটা শেয়ার করব কতটা জমেছে। আমি যখন ভিডিওটা করেছিলাম তখন কিন্তু জ্যামটা পুরোপুরিভাবে জমেনি, তখনই আমি ভিডিওটা করে নিয়েছিলাম, কারণ আমার ভিডিও আপলোড করতে হবে 3টার মধ্যে। এর জন্য আপনারা যদি এই জ্যামটা আগের দিন বানিয়ে রাখেন তাহলে দেখবেন এটা খুবই সুন্দরভাবে জমে যাবে। আর কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই এই জ্যামটা ট্রাই করে দেখতে পারেন। ছোট বাচ্চারা কিন্তু খেতে খুবই পছন্দ করবে এই জ্যামটা। দেখতেই পাচ্ছেন আমি একটা ব্রেডের মধ্যে জ্যামটা লাগিয়ে নিচ্ছি। আর এই জ্যামটা কতটা জমেছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা পুরোপুরিভাবে একদমই ক্রিমের মতো জমে যাবে কিছুক্ষণ রেখে দিলে। আমি রাখতে পারিনি, আমার হাতে সময় কম ছিল, যেহেতু আমি ভিডিও আপলোড করব এর জন্য। তো এই প্রসেসিংয়ে যদি আপনারা কাঁচা আমের জেলিটা তৈরি করেন ইনশাআল্লাহ পারফেক্ট হবে, আমি আপনাদেরকে কথা দিচ্ছি। চিনির পরিমাণটা কিন্তু ঠিক রাখতে হবে আর আমের জুসের পরিমাণটা সমান সমান করে দিলেই কিন্তু এই জেলিটা খুবই পারফেক্ট হবে। তো এই ছিল আমার আজকে কাঁচা আম দিয়ে জ্যাম বা জেলির রেসিপি। আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।